আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, গত ভিডিওতে আপনাদের সামনে আমি যাকাতের বিষয়ে আলোচনা করেছিলাম। তো এ সপ্তাহে আমি যাকাতের ফরজ হওয়ার শর্ত বিষয়ে শর্ত এ বিষয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে সকলের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, সকলে ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে, কোনো মাসালা জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, সেটার ভিত্তিতে একটা ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। পাশাপাশি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তী ভিডিও পেতে যেন সকলে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। দর্শক, কথা না বাড়িয়ে আপনাদের আমাদের মূল পয়েন্টের মধ্যে আমরা চলে যাচ্ছি। দর্শক, অনেক বাতাস হচ্ছে, বৃষ্টি নামবে হয়তোবা, আমরা একটু তাড়াতাড়ি চলে যাচ্ছি, তাড়াতাড়ি ভিডিও আপনার আমাদের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো শেষ করবো ইনশাআল্লাহ তাআলা। যাকাত ফরজ হওয়ার শর্ত হলো, এক নম্বরে মুসলমান হতে হবে, মুসলমান হতে হবে। দ্বিতীয় নম্বরে স্বাধীন হওয়া, অর্থাৎ গোলাম, কৃতদাস কিংবা জেলখানায় বন্দি এরকম যদি কেউ থাকে তাহলে সেটা তাকে স্বাধীন বলা হয় না, স্বাধীন হতে হবে। তৃতীয় নম্বরে প্রাপ্তবয়স্ক হওয়া, প্রাপ্তবয়স্ক হওয়া। চতুর্থ নম্বরে সুস্থ মস্তিষ্ক, অর্থাৎ কেউ যদি আপনার পাগল হয়, মাতাল হয়, অজ্ঞান হয়, কেউ মাথার সেন্স ভালো না থাকে তাহলে তার জন্য যাকাত হবে না। পাঁচ নম্বরে নিসাব পরিমাণ পূর্ণ মালিক, মালের মালিক হওয়া। ছয় নম্বরে নিসাব পরিমাণ মাল তার মৌলিক প্রয়োজন থেকে তার <clears throat> মৌলিক প্রয়োজন থেকে উদ্ধৃত হওয়া। সাত নম্বর সক্রিয় ঋণ থেকে মুক্ত হওয়া। আট নম্বর মাল বর্ধনযোগ্য হওয়া। নয় নম্বর নিসাবের উপর চাঁদের হিসাব বছর পূর্ণ হওয়া। সুতরাং কাফিরের উপর, গোলামের উপর, নাবালিগের উপর এবং অসুস্থ মস্তিষ্কের উপর যাকাত নেই। পূর্ণ মালিকানার অর্থ হলো মালের উপর অন্য অন্য কোনো বান্দার হক না থাকা এবং মালিকের কবজার ও কবজায় ও নিয়ন্ত্রণ থাকা। সুতরাং মোহর হাতে আসার আগে স্ত্রীর উপর যাকাত ওয়াজিব হবে না, কেননা হাতে না আসায় তার কবজা ও নিয়ন্ত্রণ সাব্যস্ত হয়নি, আর কবজা ছাড়া মালিকানা পূর্ণ হয় না। এখন আপনার মহারণা ধরা হয়েছে যেমন এক লক্ষ টাকা কিংবা দুই লক্ষ টাকা কিংবা পাঁচ লক্ষ টাকা কিংবা যে কোনো টাকাই হোক না কেন আপনার মহারণা ধরা হয়েছে। এখন <clears throat> আপনি তো মহিলা মানুষ, আপনি মেয়ে মানুষ, এখন আপনার তখনই যাকাত ফরজ হবে যখন আপনি সেই টাকাটা, সেই মহারণার টাকাটা আপনার কবজায় চলে আসবে। আপনার কবজায় যখন চলে আসবে সেই টাকাটা তখন তখন আপনার যাকাত ওয়াজিব হবে। তো পরে আমরা চলে যাচ্ছি, ঋণগ্রস্ত ব্যক্তির হাতে যে মাল আছে তাতে ঋণ পরিমাণ মালের উপর যাকাত ওয়াজিব হবে না, কেননা এই মালের উপর তার কবজা ও নিয়ন্ত্রণ থাকলেও অন্য বান্দার হক যুক্ত হয়েছে। মৌলিক প্রয়োজন অর্থ বেঁচে থাকার এমন জীবন ধারণের জন্য যা প্রয়োজন, যেমন নিজের ও পোষ্য পরিজনের অন্ন, বস্ত্র, বাহন, বাসস্থান এবং আত্মরক্ষার কাজে ব্যবহৃত অস্ত্র।
ঘরের আসবাবপত্র, পেশাজীবী মানুষের পেশাগত উপকরণ, আলিমের কিতাব সামগ্রীও মৌলিক প্রয়োজনের অন্তর্ভুক্ত। সক্রিয় ঋণ মানে বান্দার পক্ষ হতে যে ঋণের তাগাদা আছে, যেমন স্ত্রীর মোহর। সুতরাং মোহর বাদ দিলে যদি নিসাব না থাকে তাহলে যাকাত ওয়াজিব হবে না। বর্ধনশীল সম্পদ অর্থ ক পালিত পশু যা মাঠে চরে বেড়ে চরে বেড়ে ওঠে এবং প্রয়োজনের মাধ্যমে বৃদ্ধি লাভ করে। খ কিংবা স্বর্ণ রূপা যাকে শরিয়াত বর্ধনশীল বলে গণ্য করেছে। গ কিংবা ব্যবসা পণ্য যা মুনাফার মাধ্যমে বৃদ্ধি লাভ করে। সুতরাং গবাদি পশু যদি বছরের অধিকাংশ সময় মাঠে চরে খায়, মালিককে দানা পানি কিনে খাওয়াতে না হয়, তাহলে সেগুলোর উপর যাকাত ওয়াজিব হবে, কেননা সেগুলো প্রকৃতই বর্ধনশীল সম্পদ। তদ্রূপ ব্যবসা পণ্যের উপর যাকাত ওয়াজিব হবে, কেননা মুনাফার মাধ্যম মাধ্যম হওয়ার কারণে সেগুলোর বর্ধনযোগ্য। তদ্রূপ স্বর্ণ ও রৌপ্যের উপর যাকাত ওয়াজিব হবে, চাই তা মুদ্রারূপে সরকারি ছাপযুক্ত হোক বা না হোক, এবং চাই তা অলংকার আকারে বা পাত্র আকারে হোক, কেননা ঘরে পড়ে থাকলেও শরীয়ত এগুলোকে বর্ধন সম্পন্ন মনে করেছে। মণিমুক্তা ও অন্যান্য মূল্যবান পাথর ব্যবসা পণ্য না হলে সেগুলোর উপর যাকাত ওয়াজিব হবে না। যদি ব্যবসা পণ্য না হয় মণিমুক্তা, যেমন আপনি আপনার কাছে এমন কিছু মণিমুক্তা রয়েছে যেগুলো আপনার ব্যবসায়ী পণ্য না, না সেগুলো আপনার যাকাত ওয়াজিব হবে না, কেননা তা বর্ধনশীল নয়, বর্ধনযোগ্য নয় এবং বর্ধন সম্পন্ন নয়। বিভিন্ন মালের ক্ষেত্রে যাকাত ওয়াজিব হওয়ার নিসাবও বিভিন্ন, সে আলোচনা পরে আছে। দর্শক, আমরা তো এতক্ষণ জানলাম ফরজ আপনার যাকাত ওয়াজিব হওয়ার শর্ত, তো যাকাত ফরজ হওয়ার শর্ত। আমরা এখন কয়েকটি মাসালা সম্পর্কে জানবো, যে মাসালাগুলো খুব গুরুত্বপূর্ণ, যে মাসালাগুলো আপনারও প্রশ্ন থাকতে পারে, আপনার প্রশ্নের মধ্যেও থাকতে পারে এমন কোনো মাসালা। তো মাসালাগুলো বলবো, আপনারা খুব মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ তাআলা, এবং সে অনুযায়ী আমল করার চেষ্টা করবেন। এক নম্বর, যখন নিসাব পরিমাণ মালের মালিক হবে তখন থেকেই বর্ধ বর্ষ গণনা শুরু হবে। যখন নিসাব পরিমাণ মালের মালিক হবে তখন থেকেই তখন থেকেই বর্ষ গণনা শুরু হবে, অর্থাৎ তখন থেকে বারোটি চান্দ্র মাস পরে যাকাত ওয়াজিব হবে। আর যাকাত ওয়াজিব হওয়ার জন্য বছরের শুরুতে এবং শেষে নিসাব পূর্ণ থাকা যথেষ্ট, মাঝখানে নিসাব পূর্ণ থাকা জরুরি নয়। সুতরাং শুরুতে যদি মালের নিসাব পূর্ণ থাকে, তারপর নিসাব কমে যায়, পরে বছর শেষ হওয়ার আগে আবার নিসাব পূর্ণ হয়ে যায়, তাহলে তার উপর যাকাত ওয়াজিব হবে। দুই নম্বর, কোনো সূত্রে তুমি নিসাব পরিমাণ মালের মালিক হলে এবং বর্ষ গণনা শুরু হলো, কিছুদিন পর ওই শ্রেণীর আরও কিছু মাল একই সূত্রে বা ভিন্ন কোনো সূত্রে তোমার হাতে এলো, এক্ষেত্রে এই মাল আগের মালের সঙ্গে যুক্ত হয়ে যাবে, অর্থাৎ বছর পূর্ণ হওয়ার পর সমগ্র মালের উপর যাকাত ওয়াজিব হয়ে যাবে। পরবর্তী মালের উপর আলাদা বছর পূর্ণ হওয়া জরুরি নয়, পরবর্তী বছরের জন্য আলাদা কি হওয়া জরুরি নয়। যদি মালের শ্রেণী ভিন্ন হয়, যদি মালের শ্রেণী ভিন্ন হয় তাহলে পরবর্তী মালের ক্ষেত্রে আলাদা বছর গণনা শুরু হবে। তৃতীয় নাম্বার যে আলোচনা সেটা হলো যাকাত হলো আল্লাহর হক এবং তা উসুল করার হকদার হলেন শাসক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এবং পরবর্তী দুই খলিফার যুগে শাসকের পক্ষ হতে সরকারিভাবে যাকাত উসুল করা হতো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এবং পরবর্তী দুই খলিফার যুগে যিনি শাসক ছিলেন তার পক্ষ থেকেই আপনার যাকাত আদায় করা হতো। কিন্তু তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে যখন মালের পরিমাণ বেড়ে গেল এবং মালের খোঁজ খবর নেওয়া কঠিন হয়ে গেল, তখন মালে মালের মালিককেই যাকাত আদায়ের দায়িত্ব দেয়া হলো। অর্থাৎ যাকাত আদায়ের ব্যাপারে মালের মালিক যেন শাসকের উকিল বা প্রতিনিধি হলো। তবে আলিমগণ বলেছেন যে এখনও যাকাত আদায়ের হকদার হলেন শাসক। এখনও এখনও যাকাত আদায়ের হকদার হলেন শাসক। এটা কাদের অভিমত? এটা হলো আলেমদের অভিমত। আলেমদের আলেমগণ এখনো বলে থাকেন যারা যেটা। সুতরাং কোনো ব্যক্তি বা দল যাকাত আদায় না করলে তিনি বলপূর্বক যাকাত উসুল করতে পারবেন। বলপূর্বক বলপূর্বক যাকাত উসুল করতে পারবেন। দর্শক, আমরা এবার আলোচনা করব যাকাত আদায় করার পদ্ধতি। যাকাত আদায় করার পদ্ধতির বিষয়ে আমরা আপনাদের, যদিও ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু এর ভিতরে আমরা আমাদের অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। আমরা এ থেকে অনেক শিক অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। আমরা শিখে এ বিষয়ে শিখে আমরা আমল করার চেষ্টা করব সঠিক নিয়মে, সঠিক নিয়মে আমরা আমল করার চেষ্টা করব। যাকাতের নিয়ত করতে হবে ক, হকদারকে মাল দেওয়ার সময়, খ, কিংবা মাল বিতরণের জন্য নিযুক্ত উকিলের হাতে মাল অর্পণ করার সময়, গ, কিংবা নিজের সম্পদ থেকে জাকাতের মাল পৃথক করার সময়। এ তিন সময়ের যে কোনো এক সময় জাকাতের নিয়ত করলে জাকাত আদায় আদায় হয়ে যাবে। যদি এ তিন সময়ের কোনো এক সময় নিয়ত না করে তাহলে জাকাত আদায় হবে না। জাকাতের নিয়ত ছাড়াই তুমি যদি হকদারকে মাল দিয়ে দাও, তারপর জাকাতের নিয়ত করো, তাহলেও জাকাত আদায় হয়ে যাবে। যদি নিয়ত করার সময় হকদারের হাতে মাল বিদ্যমান থাকে, নিয়ত করার আগেই যদি সে মাল খরচ করে ফেলে তাহলে জাকাত আদায় হবে না। হকদারের জানার প্রয়োজন নেই যে এটা জাকাতের মাল। সুতরাং তুমি যদি জাকাতের হকদারকে হাদিয়া বা ফরজ বলে ফরজ বলে কর কর্জ বলে মাল দাও আর জাকাতের নিয়ত করো, তাহলেও জাকাত আদায় হয়ে যাবে। বরং অনেক সময় এরকম কৌশল করা উত্তম হয়ে থাকে, তুমি যদি জাকাতের নিয়ত না করেই তোমার সমস্ত মাল দান দান করে দাও, তাহলে তোমার জাকাত মাফ হয়ে যাবে। বছর পূর্ণ হওয়ার পর জাকাত আদায় করার আগেই যদি তোমার সমস্ত মাল নষ্ট হয়ে যায় তাহলে তোমার জাকাত মাফ হয়ে যাবে। আর যদি আংশিক মাল নষ্ট হয় তাহলে সেই অনুপাতে জাকাত মাফ হয়ে যাবে। যেমন তোমার কাছে এক হাজার দিরহাম ছিল, যাতে যাতে জাকাত আসে পঁচিশ দিরহাম, তা থেকে দুইশো দিরহাম নষ্ট হয়ে গেল, তাহলে পাঁচ দিরহাম যাকাত মাফ হয়ে যাবে। তুমি যদি কোনো গরিবের কাছে তোমার পাওনা ঋণ জাকাতের নিয়তে মাফ করে দাও, তাতে তোমার জাকাত আদায় হবে না, কেননা জাকাত আদায়ের জন্য মালিক বানানো দরকার, আর এখানে মালিক বানানো হয়নি, শুধু দায়মুক্ত করা হয়েছে। দর্শক, আমরা এখন কয়েকটি মাসালা সম্পর্কে জানবো। মাসালাগুলো খুব গুরুত্বপূর্ণ। এক নম্বর, জাকাত বিতরণের জন্য তুমি কাউকে উকিল নিযুক্ত করে তার হাতে জাকাতের মাল তুলে দিলে, কিন্তু নির্দিষ্ট কোনো মানুষকে দেওয়ার কথা বললে না, এ অবস্থায় সে তার প্রাপ্তবয়স্ক গরিব সন্তানকে বা গরিব স্ত্রীকে তা দিতে পারে, কিন্তু কিন্তু নিজে গরিব হলেও তা নিতে পারে না। তবে তুমি যদি বলো যে যাকে ইচ্ছা দান করতে পারো, তাহলে সে নিজেও নিতে পারে। এখন আপনি একজনকে উকিল বানিয়ে দিলেন যে তুমি আমার যেই জাকাতগুলো রয়েছে, যে মাল রয়েছে, সেগুলো সেগুলো তুমি অন্যদেরকে বিলিয়ে দিবে। এখন সে কী করলো, আপনি কিন্তু তাকে বলেন নাই যে অমুককে দিতে হবে, অমুককে দিতে হবে, এরকম নির্দিষ্ট করে কারোর নাম বলেন বলেন নাই আপনি। তো ওই যে যাকে দিতে বলেছেন উকিল সাহেব, উকিল সাহেব কী করেছে, তার গরিব স্ত্রী, তার ছেলে সন্তান, কিংবা তার নিকটস্থ আত্মীয়, কিংবা তার যাকে ভালো লেগেছে তাকে দিয়েছে, গরিব বাছাই করে সে দিয়েছে, এতে কোনো অসুবিধা নেই, এতে করে এতে কোনো অসুবিধা নেই। তবে যদি যিনি রয়েছেন, মালিক রয়েছেন, তিনি যদি বলে দেন তাহলে সেটা ওই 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 অনুযায়ী দিতে পারবে। তো এরপর দ্বিতীয় নাম্বার যে আলোচনা, নিসাবের মালিক হওয়ার পর তুমি যদি কয়েক বছরের জাকাত আগাম দিয়ে দাও তাহলে জায়েজ হবে। যেমন তুমি দোষ দুইশো দিরহামের মালিক হলে এবং দশ বছর শেষে পাঁচ বছরের জন্য পঁচিশ দিরহাম দিয়ে দিলে তাহলে তা জায়েজ। যেমন যেমন ধরেন আপনি আপনার প্রত্যেক মাসে অর্থাৎ প্রত্যেক বছরে প্রত্যেক বছরে আপনার এক লক্ষ টাকা ইনকাম, এক লক্ষ টাকা ইনকাম। এখন আপনি এমন একটা হিসাব করলেন যে প্রত্যেক বছর আমি দিয়ে দেবো, সেটা কেমন লাগে, একসাথে পাঁচ বছর একসাথে পাঁচ বছর এটা দিয়ে দিই। তো সেক্ষেত্রে আপনি যদি এরকম করেন যে পাঁচ বছরে তাহলে আসে কত, পাঁচ লাখ টাকা। আপনি যদি একসাথে সেই পাঁচ লাখ টাকা দিয়ে দেন অসুবিধা নেই, সেটা জাকাত হয়ে যাবে, সেরকম করলে কোনো অসুবিধা নেই, সেটা জাকাত হয়ে যাবে। এরপরে কিন্তু নেসাবের মালিক হওয়ার আগেই যদি আদায় করো তাহলে সহি হবে না। যেমন একশো দিরহামের মালিক হয়ে তুমি পাঁচ দিরহাম আদায় করলে, তারপর দুইশো দিরহামের মালিক হলে এবং বছর পূর্ণ হলো, এ অবস্থায় আগের পাঁচ দিরহাম যথেষ্ট হবে না, বরং নতুনভাবে আদায় করতে হবে। ওই যে আপনি একশো দিরহামের মালিক হয়, তুমি যদি পাঁচ দিরহাম আপনি যদি আদায় করেন, পাঁচ দিরহাম যদি কেউ আদায় করে, তারপর দুইশো দিরহামের মালিক হয়, যদি আবার দুইশো দিরহামের মালিক হয় এবং বছর পূর্ণ হলো এবং বছর পূর্ণ হলো, এ অবস্থায় আগের পাঁচ দিরহাম, আগে যে পাঁচ দিরহাম ছিল সেই পাঁচ দিরহাম যথেষ্ট হবে না, বরং নতুনভাবে আদায় করতে হবে। নতুনভাবে তাকে ওই পিছনে যেটা গিয়েছে ওটা বাদ, এখন নতুনভাবে তাকে আদায় করতে হবে। দর্শক, আমরা যে বিষয়ে আমরা যতটুকু আলোচনা করলাম, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সাথে সাথে ভিডিওটি একটা সাবস্ক্রাইব করে দেবেন, আমিন। আর সকলে দোয়া চাচ্ছি পরবর্তী ভিডিওর জন্য সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তার সাথে নোটিফিকেশন বা বেল আইকনটি বাজিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।